প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আসলে বাংলাদেশে হচ্ছেটা কি? বাংলাদেশে গত দেড় মাসে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নজিরবিহীন যে হত্যাযজ্ঞ চলছে, পর পর ঘটনাগুলি ঘটেছে লাগাতার। দীপু হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়েছিল ডিসেম্বরে এই হত্যাযজ্ঞ, তারপর পর্যায়ক্রমে 60টি ঘটনা ঘটে বাংলাদেশে। ধর্মীয় সংখ্যালঘুদের অপরাধটা কি? ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেন ঝড় ঝাপটা থামছেই না, কোনো প্রতিকার নেই। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, দীপু দাসকে যার নির্দেশে, যার ইশারায়, যার নেতৃত্বে হত্যা করা হয়েছে, তিনি একজন ইসলামী স্কলার। তাকে পুলিশে ধরার পর তার ফটো সেশন করেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এরকম ভাবেই আরো যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে, দীপু দাস থেকে মণি চক্রবর্তী, খোকন দাস, এমনই 60টি তরুণের জীবন অকালেই ঝরে গেল। এই সাতজনের মৃত্যু দিয়েই কেবল পরিস্থিতির বিবেচনা করা যেতে পারে। যেমনটি ধরুন, এসব হত্যাকাণ্ডের কারণে সারা দেশে, সেটা হোক চট্টগ্রাম, হোক রংপুর, হোক ময়মনসিংহ, হোক খুলনা, সর্বত্র হিন্দুদের মাঝে ভয়, আতঙ্ক এবং নিরাপত্তাহীনতা, পাশাপাশি দেশ ছেড়ে চলে যাওয়ার মানসিকতাও ক্রমেই প্রবল হচ্ছে। বিষয়টি নিয়ে দেশে খুব একটা কথাবার্তা হচ্ছে বা ধর্মীয় সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায় বিষয়টিকে খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে, এরকম আশা করা যায় না। এমনকি বাংলাদেশের মিডিয়াগুলিও খুব বেশি এ নিয়ে খবর পরিবেশন করতে চায় না। যতটুক খবর আজকাল সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য মিডিয়ায় যে খবর পাওয়া যায়, তার প্রেক্ষিতেই ভারতীয় মিডিয়াগুলি এসব খবর প্রচার করছে ব্যাপকভাবে। তাছাড়া বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলি এসব খবরের সারাংশ সংগ্রহ করে বিশ্বব্যাপী প্রচার করছে। ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ, আমেরিকা, ভারত সহ সর্বত্রই ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচারের কাহিনী বিস্তৃতভাবেই বর্ণনা করলেও সরকার যেন জেগে ঘুমাচ্ছে, সরকারের কর্ণপাত নেই। সরকারি কর্মকর্তারা, বিশেষ করে সরকারের যারা নিয়ন্ত্রক, তারা দায় সারা গোছের কথা বলেই বিষয়টিকে এড়িয়ে যেতে চান। অথচ 5 আগস্টের পর, বিশেষ করে জুলাই ছাত্র আন্দোলনের পর মানুষ নতুন কিছু আশা করেছিল, কিন্তু পরবর্তীতে হিতে বিপরীত আমরা লক্ষ্য করছি। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আঘাত হচ্ছে না তা বলছি না, মব লিঞ্চিং থেকে শুরু করে গণপিটুনি যত কিছুই হচ্ছে সংখ্যালঘু সংখ্যাগুরু সকলের উপরেই হচ্ছে। সরকারের নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা নেই বললেই চলে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় তো সাথে পাছে নেই, না রাষ্ট্র ক্ষমতায়, না কোনো উচ্ছৃঙ্খল আচরণ, না কোনো অসামাজিক কার্যকলাপ, সংখ্যালঘুরা এর সঙ্গে জড়িত নয়। তা আজকাল যে জিনিসটি হচ্ছে, এক, ধর্মীয় অনুভূতিতে আঘাতের নামে সারা দেশেই এক ধরনের নৈরাজ্য। হিন্দু ধর্ম নিয়ে মৌলভী সাহেবরা যখন ওয়াজে অনেক কথা বললেন, দেবদেবীকে অপমান করা থেকে শুরু করে আপত্তিকর কথাবার্তা, তাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় না। এমনকি মুসলিম সম্প্রদায় যদি তাদের নিজের ধর্ম সম্পর্কে অবমাননাকর কথা বলে, তাতেও সমস্যা নেই। কিছুদিন আগেই ব্রাহ্মণবাড়িয়ায় এক মুসলিম যুবক কোরআন শরীফকে পুড়িয়েছে। তাকে কি বলা হলো? মানসিক রোগী। মুসলিম সম্প্রদায়ের কেউ যখন মুসলিম ধর্ম নিয়ে অবমাননাকর কথা বলে এবং ধর্মের অপব্যাখ্যা দেয়, সেটি বিকৃত মানসিকতা বলে চালিয়ে দেওয়া হয়। অথচ হিন্দু সম্প্রদায়ের যাদেরকে ধর্মীয় অবমাননার নামে গ্রেপ্তার করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, তারা অধিকাংশই নির্দোষ। কারণ তাদের নামে ফেক ফেসবুক আইডি খুলে মুসলিম যুবকরাই বিভিন্নভাবে আক্রোশে হোক, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য হোক, ব্যক্তিগতভাবে তাদের সম্পর্কের অবনতি হোক, সে সমস্ত অজুহাতকে সামনে নিয়ে ধর্মীয় অবমাননার নামে সস্তা একটি ইস্যুকে বানিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের তরুণদেরকে হয়রানি করা হচ্ছে, জেলে পোরা হচ্ছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করার প্রচেষ্টা চলছে, যারই বলি হলো গত 1.5 মাসে 60টি তরতাজা যুবকের। প্রিয় দর্শক, বলছিলাম বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর যা হচ্ছে, এই অবর্ণনীয় আচরণ, এটা অন্তত বাংলাদেশের শান্তিপ্রিয় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় তারা এটা আশা করেনি। বিক্ষিপ্তভাবে অনেক ঘটনা ঘটছে, বিক্ষিপ্ত ঘটনাগুলো নিয়েই আজকে আলোচনা করতে চাচ্ছি। যেমনটি আজকাল বিভিন্নভাবে সংখ্যালঘুদের সম্পদ লুণ্ঠন হোক, সংখ্যালঘু নারীদের ধর্ষণ হোক, ধর্মান্তরিত করা হোক, যে কোনো অজুহাতেই সংখ্যালঘুদের উপর এক অবর্ণনীয় দুঃখ দুর্দশা নেমে এসেছে গত 1.5 মাসে। আমি একটি বিষয় আপনাদেরকে একটি পরিসংখ্যানের কথা বলি। ধর্ম অবমাননা ঘটনা গত এক বছরে ধর্ম অবমাননার ঘটনা ঘটেছে 73টি, 73। 19 মাসে 90 জন সংখ্যালঘুকে খুন করা হয়েছে। এগুলি বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্টের প্রেক্ষিতেই। সবচেয়ে মজার ঘটনা হলো, এত কিছুর পরেও সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা ব্যাপারে একেবারে নীরব। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা নিয়ে কথা বলতে চাই। যেমন ঘটনাগুলির বাংলাদেশেই বিভিন্ন জেলায়, এবং এটা ভীষণ আশ্চর্যের বিষয় যে প্রতিটি সারা বাংলাদেশে যেখানে হিন্দু সম্প্রদায়ের বসবাস, সেটা হোক নোয়াখালী, বরিশাল, ফরিদপুর, রাজবাড়ী, যশোর, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ বা সিরাজগঞ্জ, সর্বত্রই সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে। আমি কয়েকটি ঘটনার কথা আজকে বিশেষভাবে উল্লেখ করতে চাই। মাত্র কদিন আগেই চট্টগ্রামের বোয়ালখালীতে হিন্দু একটি পরিবারকে রাতের আঁধারে ডাকাতির নামে তাদের স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থগুলি নিয়ে মারধর করে। লক্ষ্মীপুরে একই ঘটনা ঘটেছে। একজন স্বর্ণ ব্যবসায়ী যার নাম শুভ পোদ্দার, তাকে মুখ বেঁধে 30 ভরি স্বর্ণ নিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। চট্টগ্রামের লাল খান বাজারে মতি ঝর্ণা এলাকায় বাসার মালিক, আশ্চর্যজনকভাবে বাসার মালিক হিন্দু ভাড়াটিয়ার মাত্র 12 বছরের কন্যাকে ধর্ষণ করে এবং গলা টিপে হত্যা করে।
ঝিনাইদহের ঘটনা আরো ভয়াবহ। সেটা হলো, ঝিনাইদহে হিন্দু বাড়িতে ডাকাতি এবং পুত্রবধূকে লাঞ্ছিত, শ্বশুর এবং শাশুড়ির সামনেই পুত্রবধূকে লাঞ্ছিত করা হয়েছে। ঝিনাইদহের আরেকটি ঘটনা ঘটেছে, একজন বিধবা নারীকে ধর্ষণ করে তাকে গাছের সঙ্গে বেঁধে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং তা ভিডিও ধারণ করা হয়। রংপুরের হিন্দু একটি পরিবার তার জমি দখল করার জন্য তাকে হত্যা করা হয় এবং তাকে, তার পরিবারকে এলাকা ছাড়া করা হয়েছে। চট্টগ্রামে এক রাতে, এরই মাঝে ঘটনাগুলি কিন্তু একদিন দুদিন পর পরই ঘটছে। চট্টগ্রামে এক রাতে চার মন্দিরে লুট, হামলা, ফলে হিন্দু পাড়া, যে এলাকায় হিন্দুদের বসতি, সেখানে এক ভয় ভীতি আতঙ্কের সৃষ্টি হয়েছে। নেত্রকোনা শ্মশানকালী শ্মশানও দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। নেত্রকোনার সরকারি যে সেমিটারি বা শ্মশানঘাট, সেখানে শ্মশানকালী প্রতিমা ভাঙচুর করা হয়েছে। তারপর বিক্ষিপ্তভাবে আরো যে সমস্ত ঘটনা, এগুলি প্রতিদিনই চলছে। বরিশালে একটি গ্রাম থেকে সঙ্গীতা বারে নামে একটি মেয়ে সম্প্রতি নিখোঁজ হয়েছে। একই ঘটনা ঘটেছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গা থেকে একটি হিন্দু মেয়েকে অপহরণ করা হয়। ধর্মান্তরিত করারও একটি প্রক্রিয়া শুরু হয়েছে বাংলাদেশে। এটা নতুন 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 শুরু হয়েছে। এই ঘটনা ঘটেছে রংপুরে। রংপুরের হিন্দু ধর্মাবলম্বী একটি পরিবারের পাঁচজনকে মুসলিম ধর্মে কনভার্ট করা হয়েছে। বরিশালে স্বামী এবং স্ত্রী দুজনকেই ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করা হয়েছে। সেটা বরিশালের ঘটনা।
অপহরণ, ধর্মান্তরিত, বহিষ্কার, বহিষ্কার বলছি চাকরি থেকে বহিষ্কার, অহরহ ঘটনা। এ সপ্তাহেই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে দুজন হিন্দু শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, বলছিলেন যে বাংলাদেশের এই সরকার ক্ষমতায় আসার পর যেভাবে সর্বত্র হিন্দুদের উপর দুর্যোগ, ভয়, আতঙ্ক নেমে এসেছে, তার স্মরণকালে এমন ঘটনা ঘটেনি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যে বাংলাদেশের হিন্দুরাই বোধহয় পৃথিবীতে মাইনরিটি হিসাবে, সংখ্যালঘু হিসাবে সবচেয়ে শান্তিপ্রিয়। এই সংখ্যালঘুরা না কারো সঙ্গে মারামারিতে আছে, না রাজনীতিতে, না অসামাজিক কর্মকাণ্ডে, না খুন খারাপি, চুরি ডাকাতি, এসবে হিন্দুদের পাওয়া যায় না। অথচ এই শান্তিপূর্ণ নিরহ জনগোষ্ঠী আজকে শুধু বৈষম্যের শিকার নয়, আজকে তারা তাদের জান মালের নিরাপত্তা নেই, সন্তানের ভবিষ্যৎ নেই, নারীরা নিরাপদ নয়। বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে মুসলিম সম্প্রদায়ের তরুণরা হিন্দু সম্প্রদায়ের তরুণদেরকে ফাঁসানোর চেষ্টা করছে এবং তাদের উপর নির্যাতন করছে। প্রিয় দর্শক, এসব ঘটনা এখন প্রতিদিনই। অথচ বাংলাদেশের টেলিভিশন এবং মিডিয়া, প্রিন্ট মিডিয়া, পত্রপত্রিকায় এসব খবর একেবারেই নগণ্য। আন্তর্জাতিকভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ হলেও, আন্তর্জাতিক সম্প্রদায় প্রতিবাদ করলেও, এনজিওগুলি এবং মানবাধিকার সংস্থাগুলি সহ জাতিসংঘ, American state department থেকে শুরু করে ভারতের মিডিয়াগুলি পর্যন্ত এসব খবর ফলাও করে প্রচার করলেও আমাদের সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে।
কত দুর্ভাগা আমাদের দেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, কেবল একটি ভিন্ন ধর্মের হওয়ার কারণে তাদেরকে মানসিকভাবে, শারীরিকভাবে, জীবন দিয়ে, ধন সম্পদ দিয়ে, ইজ্জত দিয়ে তাদেরকে দেশপ্রেমের পরীক্ষা দিতে হয়। এটাই বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের জন্য চরম বাস্তবতা। এসব ঘটনা নিয়ে আরো কথা বলবো। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।